যাচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম। Eliza's Vlog থেকে চলে আসলাম। আজকে আমার এক মামার বাসায় যাব আর খুব ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো মামার বাসায় গিয়ে, তো সাথেই থাকেন।
এই তো আমরা বাসা থেকে বের হয়ে গেলাম, আর মামার বাসা কাছেই, রিক্সায় করে যাচ্ছি। কাছে আবার দূরে, দুইটাই রিক্সায় করে যাচ্ছি, বেশি সময় লাগবে না। এই যে আমরা অলরেডি চলে এসেছি। এই যে মামাদের বাসার গলির মধ্যে ঢুকে এই যে বাসার সামনে নেমেও গিয়েছি, আর এখন আমরা ভিতরে প্রবেশ করব। এই যে ভালোই গাছগাছালি, আমার গাছ অনেক ভালো লাগে। তো অনেক ভালো লাগলো। আর মামি এই যে আমার বাবুকে কোলে নিয়ে তারা মজা করছে। আর মামিরা এখানে আপনার চুলাতে রান্না করে, গ্যাস আছে বাট চুলাতেই রান্না করে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই দেখেন আমি ভিডিও করছি আর আমার বোনরা লুকাচ্ছে। তো এই যে আমি চলে আসলাম, দেখেন কত আয়োজন করেছে আমাদের জন্য। এই যে বিরিয়ানি রান্না করছে, এই যে মাংস অলরেডি তার কষানো হয়ে গেছে, আর এই যে রান্নাও হয়ে গেছে অলরেডি, এখন আমরা খাচ্ছি। তো বিরিয়ানিটা এত মজা হয়েছে, আমি বিরিয়ানি সাধারণত খুবই অল্প খাই, কিন্তু মামি আমাকে জোর করে দিয়েছে, বলে খাও, আমি এত কষ্ট করে এত কিছু রান্না করেছি। মানে মামি এত বেশি বিরিয়ানি রান্না করেছে, কিন্তু আমরা তো খাই অল্প। তো এই তো খুবই মজা হয়েছে বিরিয়ানি, তারপরে রোস্ট, সব কিছু অনেক মজা হয়েছে। তো আর খাওয়া দাওয়া শেষ। এখন দেখেন মামিদের বাসার রুমের পাশেই একটা বাড়িতে চালের উপরে আপনার এটা পুঁই শাকের যে গাছ এত সুন্দর হয়েছে, আর পুঁই শাকের বিচি ভাজি খেতে আমার খুব ভালো লাগে। আর দেখেন আমার আবরার কি করছে।
কি করতেছো তোমরা? আবরার খেলছো?
আমি আসলে ফুল গাছ দেখছিলাম, এটা কিন্তু আমি সাদা কালারের যে কণ্ঠ মানে ফুল হয় এটা আমার জানা ছিল না। এটাকে আমরা নীলকণ্ঠ গাছ জানি, আর ফুলের কালারটা নীল থাকে, বাট এখানে মানে একদমই আলাদা হোয়াইট কালার, যেটা আমি কখনো আগে দেখিনি, এই ফার্স্ট আমি দেখলাম। আর নীল নীল কালারও কিন্তু আছে, এই যে দেখেন একটা, আপনাদের জন্য আমি এটা ক্যামেরাতে আনলাম। আর সাদা যে কণ্ঠফুলগুলো আমার এত ভালো লাগছে দেখতে, আমি এর আগে কখনোই আমি হোয়াইট কালারের কণ্ঠফুল দেখিনি। এবং গাছে প্রচুর পরিমাণে হোয়াইট কালার ফুল ফুটে আছে, দেখতে অসাধারণ লাগছে। আর এই নীল কণ্ঠ গাছ আমার খুবই ভালো লাগে। এই গাছটা একটুখানি যদি ভালো মতো হয় আসলে ফুলের অভাব হয় না বাড়িতে, আর যখন একসাথে অনেকগুলো ফুল ফোটে তখন কিন্তু দেখতে অনেক ভালো লাগে।
আর এই তো মামি আম্মু আমরা সবাই মিলে চাল গুঁড়ার ওখানে গিয়েছিলাম, কিন্তু চাল গুঁড়া এখন করবে না, করবে নাকি 5:30টার পরে। তো তাই আমরা চলে এসেছি, কারণ 5:30টার দিকে যদি গুঁড়া করা শুরু করে 5 কেজি চাল গুঁড়া করতে কমপক্ষে 7:30 কি 8টা বাজবে। তো আমি এই জন্য বলছি যে মামি থাকা সম্ভব না, আমরা বাসায় চলে যাই। আর মামি বলছে তুমি থাকো, তোমরা কালকে যেও, কিন্তু বাসায় বললাম যে না না আজ আর বেড়াবো না, এখন বাসায় চলে যাই। আর মামা বলেছে যে ঠিক আছে আমি চাল গুঁড়া হলে দিয়ে আসবো বাসায়। তো এই তো। আর আমার ছেলে দেখেন কিছুতেই যাবে না, ওই যে খেলাধুলা করছে। আর আমি আসলে চেয়েছিলাম নিজেও চাল গুঁড়াটা দেখবো ঢেকিতে। আগে আমার নানুদের বাসায় ছিল, আমার নানু গুঁড়া করে পিঠা বানিয়ে খাওয়াতো। আর নানু তো যখন বয়স হয়ে যায় তখন ঢেকিটা তুলে রাখে। আমাদের নানুদের উপরে, মানে নানুদের ওই এলাকায় চাং বলে, চাঙের উপরে তোলা ছিল আমার নানু বলেছে, এখন কি করেছে আমি জানি না। আর যেহেতু আর নানু ছাড়া আসলে নানু বাড়িতে ভালো লাগে না। তো এই তো। আর এই যে আমার ছেলে দেখেন, মামার ছেলে, আমার ভাই, তার সাথে যে খেলছে আমার ছেলের মামা। তো এই যে খেলাধুলা করছে, ফুটবল খেলছে, সে তো যেতেই চাচ্ছে না, মানে সে খুবই মজা করেছে। কিন্তু আমি ভেবেছিলাম আপনাদের ঢেকিতে চাল গুঁড়াটা দেখাবো, বাট সরি দেখাতে পারিনি। বাট নেক্সট টাইম যদি কখনো আসলে সকাল সকাল হলে মনে হয় ভালো হয়, কারণ বিকালে আসলে ওনারা তো ওনাদের ইচ্ছা মতো করে। তো বিকালবেলা আসলে একটু ইয়ে হয়ে গেছে, একটু প্রবলেম হয়েছে। নেক্সট টাইম যদি পারি আবার শেয়ার করব। আর এই যে মামা আমাদের জন্য অটো নিয়ে এসে,
এই যে আমরা চলে যাচ্ছি। মামিকে অনেক কষ্ট দিলাম না?
আর এই তো আমরা বাসায় চলে এসেছি। আসলে আমি কালকে অর্ডার দিয়েছিলাম এই বার্গারটা। আমার একটা ফ্রেন্ড আছে সঞ্চারী, ওর পেজ আছে খাবারের, তো ওর কাছে আমি অর্ডার দিয়েছিলাম। বার্গারটা কিন্তু অনেক মজা হয়েছে, thank you সঞ্চারী। তো এই তো বার্গার খাচ্ছি। আর আমার খুব মন খারাপ হয়েছে, কারণ আমি নিজেও দেখতে পারলাম না ঢেকিতে চাল গুঁড়া করা, আপনাদেরও দেখাতে পারলাম না। নেক্সট টাইম দেখানোর চেষ্টা করব। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা দেখার পর অবশ্যই লাইক দিবেন। আপনার হোয়াইট কণ্ঠফুলের শুভেচ্ছা দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।